যারা বলেন ভাই কর্নার কিনতে গেলে লাখ টাকার নিচে হয় না, তাদের জন্য একদম অর্ধেক দামে।
তাদের জন্য এই সোফাটা। এটার দাম দিয়ে রেখেছি আমরা 24,000 টাকা।
যে ইজি চেয়ার আছে বা রকিং চেয়ার অনেকেই বলেন, বা বেডরুম সেট, এবং হচ্ছে সেগুন কাঠের সোফার পুরো হচ্ছে একটা রাজ্য।
এটা হচ্ছে কি আপনার আক্তার ডিজাইনের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আজকে ফার্নিচারের একটা রাজ্যে আছি, আর এখানে
ডাইনিং টেবিল থেকে শুরু করে হচ্ছে কি আলমিরা, খাট, বেড সাইড টেবিল, বেড, বিভিন্ন হচ্ছে ফার্নিচার প্রোডাক্ট যেগুলো আপনাদের কাস্টমার যেগুলো প্রয়োজন বিয়েতে বাসায়, সবকিছু আমাদের এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন।
সামনে একটা সোফা দেখতেছিলাম ভাই, রাজকীয়
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ চিটাগং সেগুনের সোফা, মিনার সোফা যেটাকে বলা হয়। হ্যাঁ, মিনার সোফা।
মিনার সোফা। আচ্ছা, এখানে মিনার দেয়া আছে, একটা মিনার, এখানে একটা দুইটা, আচ্ছা এই পাশে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মিনার দেয়া সোফা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার এখানে একটা মিনার, এখানে একটা মিনার, দুইটা মিনার রাখা আছে। হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা মিনার দিয়ে একটা কর্নার সোফা।
এই সোফাগুলো নিতে চাইলে দাম কেমন পড়বে বা এগুলো টেকসই কেমন হয়?
বা এগুলো আপনার আজীবন টেক সময় দিয়ে থাকি ভিউয়ার্সকে, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা একটা লিখিত গ্যারান্টি আমরা এখানে দিয়ে থাকি, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। কি কাঠ দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন। হ্যাঁ, চিটাগং সেগুন রাজকীয় সোফা,
চিটাগাং সেগুন কাঠের রাজকীয় সোফা যারা নিতে চান প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এগুলা কি ঘুনে টুনে ধরবে, নষ্ট হওয়ার ভয় আছে?
চিটাগং সেগুন মনে খাওয়ার 25 বছরের গ্যারান্টি দিয়ে থাকতেছি আমরা, 25 বছরের গুণের গ্যারান্টি, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি যেটাকে বলা হয়, লিখিত গ্যারান্টি, মেমোতে লিখে দিব।
25 বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই পাশে আরেকটা কর্নার দেখতেছিলাম, এটা হচ্ছে যে নরমালের ভিতরে, কিন্তু কালারটা রে ভাই, মানে বাসায় থাকলে বাসার চেহারাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে যাদের, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে সুন্দর ডিজাইন চেঞ্জ যাবে।
এটাও কর্নার।
হ্যাঁ, যাদের হচ্ছে কি ডিজাইন খুব কম পছন্দ, ডিজাইন যারা চায় না, তাদের জন্য এই সোফাটা।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কর্নার সোফা উইদাউট ডিজাইন। আপনার এখানে সুন্দর ফ্যাব্রিক এখানে ইউজ করা হয়েছে আমাদের এখানে ভেলভেট কাপড়।
এই ফোম গুলা টেকসই হবে তো, ডেবে যাবে না তো?
ভাই সম্পূর্ণ রাবার ফোম, আমরা ফোম ডাবার গ্যারান্টি ভিউয়ার্সকে দিয়ে থাকবো। 10 ইয়ার্স ফোম ডাবার গ্যারান্টি আছে, 10 বছর, হ্যাঁ 10 বছরের ফোম ডাবার গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি থাকবে ফোমের। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতেছিলাম ওয়ার্ডরোব আছে, আলমিরা আছে, এ পাশে আরো নরমাল সোফা আছে। এই যে একটা সোফা দেখতেছিলাম, এটার দাম কত পড়বে?
এটার দাম দিয়ে রেখেছি আমরা 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকার মধ্যে 2 to 1 set, 1,
মাত্র 24,000 টাকায় sofa 2 to 1। প্রিয় ভিউয়ার, 24,000 টাকায় যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আছি আসাদ ফার্নিচারে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেটাল দেয়া প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন নর্মালের ভিতরে।
হ্যাঁ 2 to 1 set সেগুন কাঠের।
আচ্ছা, 2 to 1। আর এই সামনেই দেখতেছিলাম আরেকটা সোফা,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার গদি সোফা, এটা হচ্ছে কি আপনার আক্তার ডিজাইনের সুন্দর একটা সোফা।
আক্তার ডিজাইনের, কালারটা তো সেরকমের ভাই, ভালোবাসার কালার।
হ্যাঁ, সুন্দর একটা সোফা 2 to 1 মেটালিক কাপড়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, মানে সোফার রাজ্যে আছি আমরা। যারা হচ্ছে সোফা নিতে চান, মনের মতো ডিজাইনের সোফা, এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর কর্নারের তো মনে হয় যে একটা মেলা বসাইছে, এই পাশে আর একটা কর্নার পিছে আমরা দেখতেছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার সুন্দর আপনার ডিজাইনের মধ্যে একটা কর্নার সোফা, আপনার মেটালিক কাপড় দিয়ে বানানো, আর রাবার ফোম ইউজ করা আছে সোফাতে।
আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে? যেমন এই একটা কর্নার দেখলাম, তারপরে মিনার কর্নার দেখলাম, এগুলো নর্মাল একটা কর্নার দেখলাম, এবং সামনে আরেকটা কর্নার দেখতেছি পিছে এখানে দেয়া আছে।
মিনার কর্নার সেমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেটালিক কাপড় মধ্যে সেম ডিজাইন, ওই সোফাটা সেম ডিজাইন, জাস্ট আপনার কাপড়ের রংটা আলাদা, মেটালিক কাপড়।
আচ্ছা, এটা নিলে কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি আমরা শুধুমাত্র 48,000 টাকা।
সামনে যেটা দেখতেছিলাম
এটা আমরা একবার লাস্ট 38,000 হলে দিতে পারবো।
38,000 টাকায়।
38,000-এর মধ্যে কর্নার sofa.
প্রিয় ভিউয়ার্স, 38,000 টাকা আজকে হচ্ছে ধামাকা অফার দিয়েছে আসাদ ফার্নিচার। আর আসাদ ফার্নিচারের বিশাল শোরুম, এখানে ফার্নিচার নাই এমন কোনো কিছু নাই বলতে হয়। যে যারা চান ইজি চেয়ার নেবেন তারাও নিতে পারবেন। এখানে যে ইজি চেয়ার আছে বা রকিং চেয়ার অনেকেই বলেন, বা বেডরুম সেট, এবং হচ্ছে সেগুন কাঠের সোফার পুরো হচ্ছে একটা রাজ্য বা আলমিরা, বেড, যে যা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে বোর্ডের অনেক খাট আছে এখানে, পাইকারি এবং খুচরা।
রাইট,
যারা জেলা শহরে ব্যবসা করেন প্রিয় ভিউয়ার্স তারাও নিতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ।
আচ্ছা, আরো একটা সোফা দেখতেছিলাম যেটা মিনার সোফা। আজকে যেটা হচ্ছে যে বললাম যে সবচাইতে রাজকীয় বাড়ির জন্য রাজকীয় সোফা।
রাজকীয় সোফা, মেটালিক কাপড়ের।
মিনার সোফার দাম কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা। ভিডিও দেখে আসলে
75,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি আর 2,000 টাকা ডিসকাউন্ট করবো। প্লাস হচ্ছে গিয়ে আপনার ঢাকা শহর হোক বা ঢাকার বাইরে হোক, যে কোনো প্রান্তে প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে আজকে হচ্ছে কর্নার পাচ্ছি সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম হচ্ছে 38,000 টাকা Corner sofa.
38,000 টাকায় কর্নার। Video দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট রাখতে পারবো।
কত আসলো তাহলে?
তাহলে হচ্ছে গিয়ে এটা রাখতে পারবো 36,000 টাকা।
36,000 টাকায়।
36,000 টাকা
কর্নারটা একটু দেখান তো ভাই ভালো করে। এই ফোম টম আবার টেকসই হবে তো?
ভাই, সম্পূর্ণ রাবার ফোম। ফোমটা আবার 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে, 10 বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি, সমস্যা নেই। আর আপনার আমার উঠানোর আগে ফোম উঠে যাবে।
বাহ, মানে এই এত সুন্দর সোফাটা পাচ্ছে মাত্র 36,000 টাকায়।
রাবার ফোমে একটা আকর্ষণ। 36,000 টাকায়
36,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কর্নার।
ডিসকাউন্ট দিয়ে কর্নার সোফা,
যারা বলেন ভাই কর্নার কিনতে গেলে লাখ টাকার নিচে হয় না, তাদের জন্য একদম অর্ধেক দামে কর্নার sofa, কর্নার sofa.
তাদের জন্য এই সোফাটা অর্ধেক দামে। জি,
এবং হচ্ছে যে যারা হচ্ছে মিনার সোফা নিতে চান সেগুন কাঠের বা হচ্ছে একেবারে নর্মাল নিতে চান যারা, তারাও নিতে পারবেন মাত্র 24,000 টাকায়।
24,000 টাকার মধ্যে।
24,000 টাকা। আচ্ছা সাজ্জাদ ভাই, আপনার এখানে এত ফার্নিচার আছে, এগুলো যদি আমরা দেখাই একদিনেও শেষ হবে না।
রাইট, জি, শেষ হবে না ভাই, হ্যাঁ
আপনি যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়।
রাইট। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে আপনার বারিধারা নতুন বাজার, জে-ব্লক, আসাদ ফার্নিচার, ঢাকা।
Phone number?
Phone number ডেসক্রিপশনে আমাদের দেওয়া থাকবে। তারপর ফোন নাম্বারটা আমার ভিউয়ার্সকে বলে দিচ্ছি, 01944544901। এই নাম্বার যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন ফোনে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।